স্বাগতম ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এক মনোরম উপকূলীয় শহর paignton। ডেভনের টর্বের কোল ঘেঁষে গড়ে ওঠা এই শহরটি বিখ্যাত এর বিস্তৃত সমুদ্র সৈকত, জীবন্ত পরিবেশ এবং ভ্রমণ পিপাসুদের জন্য এক পরিপূর্ণ গন্তব্য হিসেবে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা আবিষ্কার করব paignton বিচের সৌন্দর্য, ইতিহাস আর জীবনের স্পন্দন। সকাল থেকেই সৈকতে ভিড় জমতে শুরু করে। দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই নিরবিচার নীল জলরাশির টানে। নরম সোনালি বালু, ঢেউয়ের কোলাহল আর দূরে দূরে দাঁড়িয়ে থাকা রঙিন ছাতাগুলো যেন ছুটির দিনের এক শান্ত উপহার। শিশু, তরুণ, বৃদ্ধ সবাই যেন খুঁজে পান নিজের মতো করে আনন্দের একটি মুহূর্ত। সৈকতের পাশেই রয়েছে ছোট ছোট cafe, ice cream corner, fast food দোকান আর স্মৃতিচিহ্ন বিক্রির স্টল। কেউ কফি হাতে হাঁটছেন, কেউ স্মরণীয় কিছু কিনে কিনে নিচ্ছেন প্রিয়জনদের জন্য। রাস্তাঘাট সবসময় সরগরম, একদিকে প্রাণের স্পন্দন, অন্যদিকে আবার সমুদ্রের শান্ত ধারা।
paignton pier এই শহরের প্রাণ। এখানে রয়েছে নানা অ্যামিউজমেন্ট গেমস, রাইডস আর বিনোদনের সুযোগ। একদিকে সমুদ্রের ঢেউ, অন্যদিকে আনন্দে মাতোয়ারা মানুষ। এটি যেন এক অবিচ্ছেদ্য উৎসব। শিশুদের জন্য রয়েছে রঙিন জিওপ্লে পার্ক, দোলনা, স্লাইড, ট্র্যাম্পোলিন আর জাম্পিং ক্যাসেল। হাসি আনন্দে ভরে উঠে চারপাশ, যেন তাদের এই ছোট্ট জগৎটাই সবচেয়ে সুন্দর। paignton শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য এক স্বপ্নের জায়গা। চাইলে আপনি উপভোগ করতে পারেন শান্ত ও আরামদায়ক নৌকা ভ্রমণ। টর্বের নীল জলে ভেসে ওঠা এই ছোট যাত্রাটি আপনাকে দেখাবে পেইন্টনের সৌন্দর্য এক নতুন দৃষ্টিকোণ থেকে। জলের উপর থেকে শহরের দিকে তাকালে মন ভরে যায় প্রশান্তিতে। সৈকতের আশেপাশে রয়েছে অনেক সুন্দর পরিচ্ছন্ন আবাসিক হোটেল। বিভিন্ন দামের এবং মানের হোটেল ও গেস্ট হাউস সহজেই পাওয়া যায় এখানে, যা পর্যটকদের জন্য রাত্রিযাপনকে করে তোলে আরামদায়ক। সমুদ্রের পাশে রাত কাটানোর এক অনন্য অনুভূতি। পেইন্টনের ইতিহাস বেশ প্রাচীন। প্রথম উল্লেখ মিলেছে 1086 সালে। তখন এটি ছিল একটি সেল্টিক বসতি। 1847 সালে এখানে তৈরি হয় নতুন বন্দর এবং 1859 সালে রেললাইন চালু হলে শহরের সঙ্গে লন্ডনের সংযোগ তৈরি হয়। ধীরে ধীরে গুডরিংটন এবং প্রেস্টনের মতো আশেপাশের গ্রামগুলো মিশে যায় পেইন্টনের শহর জুড়ে। paignton একদিকে সমুদ্রের নৈসর্গিক সৌন্দর্য, আরেকদিকে ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন। একটি শহর যেখানে প্রতি মুহূর্তে জীবনের স্পন্দন আছে, যেখানে আপনি ফিরে পেতে পারেন হারিয়ে যাওয়া শান্তি। আপনি যখন কখনো ডেভনের দিকে আসেন, তাহলে paignton হবে আপনার মন ছুঁয়ে যাওয়া একটি গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অনুভূতি। আর এমন আরও ভ্রমণ কাহিনী পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।